এআই এজেন্ট নিয়ে কিন্তু অনেক দিন ধরে আলাপ হচ্ছে যে এআই আসলে কি করতে পারে। তবে একটা জিনিস আমি বুঝতে পারছি যে এআই শুধুমাত্র হিউম্যান মানে হিউম্যান ইন্টেলিজেন্সকে আসলে রিপ্লেস করার তারা চেষ্টা করছে না, কিন্তু আসলে মানুষকে সাহায্য করতে যাচ্ছে। যেমন আমি ওপেন এআইয়ের যে অপারেটর, মানে এটা হচ্ছে গিয়ে ওপেন এআইয়ের যে এআই এজেন্ট, মানে আমার যে প্রতিদিনের কাজ, ধরা যাক আমার প্রতিদিনে প্রায় আমি আমি যদি আমার কথা চিন্তা করি যে প্রায় ফোর টু ফাইভ আওয়ার্স আমি কিন্তু ব্রাউজারে কাটাই। So four to five hours আমি যেই ব্রাউজারে আমার যে সময় কাটাই সেটাকে কি আমি অটোমেট করতে পারি, বা সেই জায়গাটাতে কি আমি চিন্তা করতে পারি যে না, তুমি আমার হয়ে এই কাজগুলো করে দেবা। যেমন এখানে কিন্তু অপারেটর, যেটা অ্যাকচুয়ালি ওপেন এআইয়ের এজেন্ট, মানে এজেন্টের আমি যদি ডেফিনেশন দিই, এজেন্ট হচ্ছে গিয়ে যারা বা যে সফটওয়্যার সেটা হচ্ছে কি হিউম্যানকে, মানে হিউম্যানকে কীভাবে রিপ্লেস করবে। যেমন আমি যদি বলি যে call center agent, call center agent হচ্ছে গিয়ে যিনি হচ্ছে কল সেন্টার সাপোর্ট নিয়ে কাজ করছেন। So agent, A I agent is just like that, যে আসলে এআই কীভাবে হিউম্যানলি একটা কাজ করবে, হিউম্যানের মতো করে কাজ করবে এবং হিউম্যানের মতো করে একটা কম্পিউটারে বসে কাজ করবে। তো এখানে যে জিনিসটা আমরা দেখছি যে আসলে এআই অপারেটরকে বলা হচ্ছে যে book me a table for two at Beretta tonight at seven P M. এটা সান ফ্রান্সিসকোর একটা কাইন্ড অফ লাইক একটা রেস্টুরেন্ট, যেখানে ওপেন টেবিল হচ্ছে গিয়ে একটা ওয়েবসাইট যার মাধ্যমে আসলে আমরা বিভিন্ন ধরনের আমরা টেবিল আমরা বুকিং দিতে পারি। তো এখানে যে জিনিসটা হচ্ছে যে আমরা আসলে অপারেটরকে বলছি যে যে তুমি আমাকে এটা করে দাও, ওইটা করে দাও, ওইটা করে দাও। তো আমি যদি এটাকে এভাবে বলি যে আমি নিজেই বাংলাদেশে প্রচুর ফর্ম ফিল আপ করতে হয়, সেটা ধরা যাক আমি যদি এখন সিঙ্গাপুর এয়ারলাইন্সে যদি আমি টিকিট কাটতে চাই, বা আমি যদি ধরা যাক আমি একটা ভিসা অ্যাপ্লিকেশন করতে চাই, বা আমি এর পাশাপাশি অন্যান্য যে কোনো কাজ সরকারি যেই সাইটগুলো আছে সেই সাইটগুলোতে আমাকে প্রচুর ফর্ম ফিল আপ করতে হয়, সেই সেই ফর্মগুলো যদি আমাকে ফিল আপ করতে হয় তাহলে আমাকে একটা বড় অংশ হচ্ছে গিয়ে আমাকে এই ওয়েবসাইটগুলোতে বসে বসে আমাকে কাজগুলো করতে হয়। তো আমি যেটা মনে করি যে এই পুরো জিনিস কিন্তু করা সম্ভব, যেটা আমি দেখছি যে অপারেটরকে যদি আমরা বলি যে this is what I want, and the operator will come back to me saying, okay, this is what you proposed and this is the solution, I'm making it for you. And then obviously uh, final confirmation যখন হবে, ফাইনাল কনফার্মেশন আগে আমাকে সেই জিজ্ঞেস করবে যে যেমন এখন কনফার্মেশন দেখেন, কনফার্মেশন কিন্তু সে নিয়ে এসছে। এখন আমি কনফার্মেশন করতে গেলাম, ধর ধরা যাক আমি এখন পেমেন্ট করতে যাচ্ছি, কনফার্মেশন করতে যাচ্ছি, কিন্তু এই কনফার্মেশন করতে গিয়ে যেহেতু সে কথা বলছে, আপনারা দেখতে পারবেন যে এই কনফার্মেশন করতে গিয়ে কিন্তু সেই টেবিলটা তার কাছ থেকে ছুটে যায়। তো টেবিলটা তার কাছ থেকে ছুটে যাওয়ার পরে কি হয় যে ধরা যাক সে কিন্তু এই এজেন্ট, এই অপারেটর, সে কিন্তু এই সময়ে ধরা যাক এক একটা সে কিন্তু দেখলো যে এর মধ্যেই কিন্তু টেবিলটা ছুটে গেছে। তার মানে হচ্ছে কি ওপেন এআইয়ের যে এআই AI এজেন্ট, সেই এআই এজেন্ট হচ্ছে গিয়ে সে কিন্তু ওইটা করতে পারেনি। তার মানে হচ্ছে কি সে একটা আর একটা সেপারেট একটা অপশন তাকে দিল যে না ঠিক আছে আমি এটা পেলাম না, so I will let me propose something which is like আমার আর একটা অ্যাভেলেবেল অপশন। তো সেম জিনিস আসলে অপারেটর নিয়ে যে আলাপগুলো হচ্ছে সে তার মধ্যে একটা বড় অংশ হচ্ছে গিয়ে ধরা যাক এখানে উনি বলছে যে আমি আজকে রান্না করব, সো আমার রান্না করার জন্য আমাকে এই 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 জিনিসগুলোকে আমাকে কাজ করাতে হবে। সো আমি আমি একটা ছবি তুলে আমি ওকে বললাম, সো সে কিন্তু আমার জন্য এগুলো ইনস্টাকার্ট থেকে কিনে দেবে। তো এখন যেই ইনস্টাকার্ট থেকে কেনার জন্য যেই যেই অংশগুলো তারা এখানে সিলেক্ট করছে এবং সেখান থেকে কিন্তু সে নিজেই সে নিজেই কিন্তু সব কিছু মানে নিজেই সব কিছু কিন্তু একটার পর একটা কিন্তু অপশন সে দেবে। কারণ আসলে অপারেটরকে যখন আমি একটা ইনস্ট্রাকশন দেব, সেই অপারেটর ইনস্ট্রাকশন অনুযায়ী কিন্তু সে কাজ করবে। তো আজকে আমি এটা কম্পিউটারে দেখাচ্ছি, কালকে এটা মোবাইলে থাকবে। সুতরাং মোবাইলে আমি একটা রেসিপি আমি দেখাবো অথবা মুখে বলবো, বা তার মানে হচ্ছে কি আস্তে আস্তে সব কিছুই কিন্তু চলে যাচ্ছে অপারেটর হাতে, মানে অপারেটর এই ব্রাউজারকে হ্যান্ডেল করছে এবং এই ব্রাউজারকে হ্যান্ডেল করার জন্য কিন্তু কোনো ধরনের এপিআই বা এগুলো ব্যবহার করছে না। সো আমার কাছে যেটা মনে হচ্ছে যে আমরা যদি আজকে এই অপারেটরের কথা বলি, কালকে কিন্তু আমরা মনে করব যে না, এটা আসলে আমার অফিসের একটা বড় অংশ আমার সময় যায় হচ্ছে গিয়ে আউটলুকে। সুতরাং আউটলুকে আমি যখন কাজ করছি, আউটলুকে কিন্তু এই একই কাজ চলে আসবে। আমি ধরা যাক আমি দিনে সতেরো থেকে আঠারোটার মতো ইমেল লিখি, তো সতেরোটা থেকে আঠারোটা মেল ইমেল সে নিজে লিখে দিবে, কোনটার জন্য কি রেসপন্স দিতে হবে সেটাও কিন্তু সে চিন্তা করবে, শিডিউলিং করবে, তারপর হচ্ছে কি ক্যালেন্ডার বুকিং করবে, সব কিছুই কিন্তু সে করতে পারবে। তো আমার কথা হচ্ছে যে এই যে অপারেটর, যেটাকে ওপেন এআইয়ের যে এআই এজেন্টের কথা বলছে, এই এআই এজেন্ট কিন্তু পুরো কম্পিউটার, মানে তার তার হাতে পুরো কম্পিউটারটা ছেড়ে দেওয়া হচ্ছে, আর সে কিন্তু কম্পিউটারে বসে সব কিছু ম্যানেজ করছে। এটা যদি সে করতে পারে, তাহলে আমি মনে করি যে সব ধরনের সিদ্ধান্ত, ধরা যাক সরকারি অফিসের সিদ্ধান্ত, বেসরকারি অফিসের সিদ্ধান্ত সিদ্ধান্ত বা আমরা যে কোম্পানিগুলোতে আমরা আছি সেই কোম্পানিগুলোতে প্রতিদিনের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তগুলো আমরা আসলে এই রিজনিং মডেল প্লাস হচ্ছে কি এই ধরনের এআই এজেন্ট দিয়ে কিন্তু এগুলো করা সম্ভব। এই করা সম্ভব বলেই কিন্তু আজকে এই ধরনের কথাগুলো আসছে। এবং সবচেয়ে বড় যে জিনিসটা আমি ফিল করি যে this is just a start, এবং আমাদেরকে আসলে চিন্তা করতে হবে যে সামনে আমাদের, যেটা আমি সবসময় বলি যে ন্যূনতম সর্বজনীন ন্যূনতম ভাতা, তো আমাদেরকে আসলে চিন্তা করতে হবে যে সর্বজনীন ন্যূনতম ভাতা, কারণ আমাদের অনেক জব কাট হতে পারে, বিশেষ করে শুরুতে white collar job, and then obviously নিচের দিকের কাজগুলো যেটা অটোমেশন অলরেডি হয়ে গেছে সেইটা নিয়ে আমাদেরকে চিন্তা করতে হবে। সো আমার কাছে মনে হয় যে এটা নিয়ে আমরা এটা নিয়ে যে কাজ করার জন্য যেটা আমাদের দরকার সেটা হচ্ছে যে এটা ভয় না পেয়ে বরং আমাদেরকে আসলে এটাকে কিভাবে এমব্রেস করতে হবে সেটা নিয়ে আমাদের আসলে কাজ করা উচিত।